তুমি
ওর মানে ওর সংসারের প্রতি কোনো খেয়াল নেই, টাকা দিতে হবে। আর ওর মাও ডেলি ডেলি ফোন দিয়ে টাকা চাবে।
সংসার চালাবো আমার কেন?
তোমার মা হলো ম্যান খারাপ।
সংসার চালাবো আমার মা, মারাও দেখবো। মা মেন খারাপ হয় কেন?
পারবো না দেখতে, পারবো না, পারবো না, পারবো
হ্যাঁ, জন্ম দিছে আর আমি বিয়ে করে তোমারে খাওয়াচ্ছি, আর আমার মারে পাঁচশো টাকা দিতে পারবো না। মুন্নি, মুন্নি বাবা ভালো লাগতেছে তো, চুল স্টাইল করিস নাকি?
না। কি আইছে? হয়
কত কয় টাকা নেছে?
পাঁচ হাজার।
ও তো মারে পাঁচশো দিতে বলিলাম, দিছো?
কেন তোমার মারে পাঁচশো টাকা দিতে হবে খেতে? কয়দিন আগে না পাঁচশো টাকা দিলাম?
আচ্ছা না দাঁড়াও, তা তোমার মুখটা পেঁচার মতো হয়ে গেল কেন আমার মারে পাঁচশো টাকা দেওয়ার কথা শুনে?
সরো, মেলা কাজ আছে, ঠেকা হবে না।
না আমি ভিডিওটা করতে আসলাম যে তোমার একটা, তোমার আমি বলে গেছি যে তুমি পাঁচ হাজার টাকা দিয়ে তুমি এই যে চুলের স্টাইল করবা আর পাঁচশো টাকা আমার মারে দিবা, তুমি পাঁচশো টাকা দেওনি
তো পাঁচশো টাকা তোমার মারে দিতে হবে কেন? এক সপ্তাহ আগে দিছি না? সংসারে কি খরচ খরচা নেই নাকি?
কেন? তোর মা বাপ যখন চায় আমি কি কোনো দিতে না করি? আমি কি টাকা দিই না? আমি কি টাকা দিই না?
তুমি আমার এই ভিডিওর মধ্যে আবার বাপ মা তুলবা না।
ভিডিওর মধ্যে বাপ মা তুলবো না মানে বাপ মা তুলবো না মানে এই ভিডিও আমি আপলোড দেবো, এই ভিডিও আমি আপলোড দেবো। তুই পাঁচশো টাকা আমার মারে দিতে পারিস না। আমি তো গত সপ্তাহে তো তোর মারে পাঁচ হাজার টাকা দিলাম, তোর মা মা আর আমার মা মা না? চুপ করে দাঁড়িয়েছিস কে?
এই কথা আগের সপ্তাহে তোমার মারে পাঁচশো টাকা দিছি না?
হ্যাঁ, তা আগের সপ্তাহে দিছিস তুই পাঁচশো টাকা, আর এই সাত দিন চলে গেল মা অসুস্থ, আমি করলাম পাঁচশো টাকা দিতি।
এখন কোনো টাকা নেই।
তা তো তুমি
টাকা কি গাছের মিনি নাকি যে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো?
না কথায় কথা কথায় কথায় খেপো কেন?
আমার সংসারে লাগে না।
কথায় কথায় খেপো কেন?
খাবো কেন? আচ্ছা যাও, সরো সরো, কাজ করতে যাও।
হাত দিস না, হাত দিতে হাত দিস না, তুই কথা কথা খেপিস কেন? খেপিস কেন?
মেজাজটা কিন্তু গরম করে না, বেরো।
হ্যাঁ, তা তোরে যে আমি বিয়ে করছিলাম ভালোবাসে, তুই কি আমার বিয়ের আগে এইসব কইছিলি? তুই কি করলি যে তোর মারে আমার মার মতো ভালোবাসবো?
ভালোবাসার গোষ্ঠী মারি, টাকা পয়সা দেনে থাকতে বেশি নেই, ভালোবাসা দিয়ে কি যায়?
টাকা পয়সা জানে মানে তোর মা যেরকম তোর জন্ম দিছে, আমার মা তো আমার জন্ম দিছে।
তুমি এতে ভেবে না, যাও দিয়ে
হ্যাঁ মুন্নি, অতিরিক্ত কথা বলে কিন্তু এবার কিন্তু মাত্রা কিন্তু ছাড়াই যাবে না, মানুষ কিন্তু সেরো নাই।
মাথা ছাড়াই যাচ্ছে। তুমি যাও,
অন্য যা যা করো কিছু তুমি চুল আশ্রাচ্ছ আমার, তুমি আবার আমার কথা শুনতেছো, তুমি চুল আশ্রাচ্ছ। হ্যাঁ কি হয়েছে? কি মনে করো কি নিজের? কি মনে করো তোমার এটা চুল মুল একদম ই করে দেবো আমি, কি মনে করো তুমি? হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা দিছি, তুমি চুল রিপোর্টিং করছো, তুমি পাঁচশো টাকা দিতে পারো না, তুমি নিজেরা কি মনে করতেছো? হ্যাঁ, ভালোবাসি বিদায় কি তোমার সবকিছু আমি ছাড় দেবো? আবার টাকা রয়েছে কেন? একদম চোখ টাইনে উঠে গেলাম, টাকা রয়েছে কেন? ভালোবাসি বিদায় গায়ে হাত দিনা, তুমি পাঁচশো টাকা দেও নাই, তুমি হাজার হাজার লোক ডাইকে নিয়ে এসে তুমি এটা অন্যায় করছো নাকি?
এটা কোনো অন্যায় না।
তো আবার সব তার রাঙাচ্ছিস কেন?
তা কি আর কি তোমার অন্য ভাই বিরাদার নেই? হ্যাঁ না তোমার একার পরে সব দায়িত্ব, আর আমাকে বারে দায়িত্ব
আচ্ছা অন্য ভাইয়ের গোষ্ঠী মারি আমি, অন্য ভাই অন্য ভাইয়ের জায়গা যাক, আমার একটা দায়িত্ব আছে না?
না। তোমার দায়িত্ব সব সময় খাটালি হয় না।
মাথাটা কিন্তু গরম হয়ে যাচ্ছে মনে। আমি ভিডিওটা করতে আসছি তোমার ভালো কিছু দেখানোর জন্য,
আমার ভালো কিছু ধ্যান লাগবে না, তুমি রাখো।
অতিরিক্ত বাড়তিছো না তুমি?
ওর মানে ওর সংসারের প্রতি কোনো খেয়াল নেই, টাকা দিতে হবে। আর ওর মাও ডেলি ডেলি ফোন দিয়ে টাকা চাবে।
সংসার চালাবো আমার কেন?
তোমার মা হলো ম্যান খারাপ।
সংসার চালাবো আমার মা, মারাও দেখবো। মা মেন খারাপ হয় কেন?
পারবো না দেখতে, পারবো না, পারবো না, পারবো
হ্যাঁ, জন্ম দিছে আর আমি বিয়ে করে তোমারে খাওয়াচ্ছি, আর আমার মারে পাঁচশো টাকা দিতে পারবো না। তুমি তোমরা কি মানে কি পাই এনেছো? কি পাই এনেছো? কি তুমি পাই এনেছো কি? হ্যাঁ পাই এনেছো। তোমার মা কনে? তোমার মা কনে?
তুমি আমার গায়ে হাত দিয়ে না কিন্তু, বেরো
গায়ে হাত দিস না মানে তোর গায়ে তোর তোর গায়ে হাত দিস মানে তোর মা কনে? তোর মা ডাক, তোর মারে ডাক, তোর আব্বারে ডাক। আজকে কিন্তু আমি এই ঘরেতে চলে যাবো।
তো যাও।
হ্যাঁ যাও মুয়ের কথা তো।
যাও তুমি যাও, কোনো
হ্যাঁ তুই যা করেছিস, তুই যা তুই অন্যায় অন্যায় করেছিস মুন্নি ভাই, আমি তোমার একটু ভালো কথা কই মুন্নি, তোমার মারে যে চোখে দেখো তুমি আমার মানুষ সেই চোখে দেখো। যদি হয় সংসার হবে, নাহলে হবে না।
ভুল হয়ে গেছে আমার,
কি ভুল হয়ে গেছে? তা পাঁচশো টাকা তোমার কাছে বেশি হয়ে গেছে নাকি? সেই ব্যক্তিটা আইসে চলে গেছে, এখন তুমি কষ্ট ভুল হয়ে গেছে?
বললাম না ভুল হয়ে গেছে, আর করবো না না এরম,
তাহলে সংসারে আমি তোমার কত ভালোবাসি, এরকম যদি তুমি করো তাহলে কি জীবন চলে? আমরা বাইরে কাজ কাম করি, তাহলে আমাকে কত টেনশন হয় না? আমার মা বাপরে যদি একটু তুমি ভালোবাসো তাহলে সেটা আরো ভালো হয় না?
আর করবো না এরম, যাও।
এরকম যেন আর কোনো সময় করা হয় না। মানুষ কয় কেতে, আর না আমাদের খারাপ লাগে, তোমার বরের খারাপ লাগে, তোমার এটা বোঝো না তুমি। আর আমিও না করলে আসছে এই ধরনের কাজ মনে বলে করবে না।
বুঝেছি, এই ধরনের কাজ আর না করলে তো আসছে।
আর আমি চাই না যে তোমার সাথে আমার ঝগড়া বাঁধুক, এ ধরনের কাজ আর করো না কোনো সময়।